হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই কিভাবে একটি নর্মাল ইমো গ্রুপে এই ধরনের চ্যানেল বোর্ড তৈরি করতে পারবো, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনাদের ইমো গ্রুপে এই ধরনের চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন একটি নর্মাল গ্রুপে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এবং কি এই অ্যাপ্লিকেশনটা আপনার কোথায় থেকে কিভাবে নেবেন সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলেন মেন ভিডিওতে আসা যাক, এই ধরনের নর্মাল বোর্ডে কিভাবে চ্যানেল বোর্ড তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, একটি নর্মাল ইমো গ্রুপের চ্যানেল বোর্ড তৈরি করার জন্য অবশ্যই এই যে imo beta এই অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আপনার কোথায় থেকে কিভাবে নেবেন সেটা একটু পরে আমরা বলে দিব। এর আগেও আপনাদেরকে অনেকবার এই অ্যাপ্লিকেশনটি দিয়েছি, তবে সেটা আপডেট হওয়ার জন্য আপনারা আগেরটা ব্যবহার করতে পারতেছেন না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই নতুন আপডেট যে imo beta সেটা আবারও আপনারা নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে নেবেন একটু পরে দেখাবো, আগে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। সো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স, যে কোনো একটি গ্রুপে আপনারা চলে যাবেন, যে গ্রুপে আপনার অ্যাডমিন আছেন বা ওনার আছেন সেই গ্রুপটাই যাবেন। যাওয়ার পর ভয়েস রুমটা ওপেন করবেন। ভয়েস রুমটি ওপেন করার পর ভিউয়ার্স, এখানে দেখেন আমাদের যে ইমো গ্রুপ সেটা কিন্তু এখন নর্মাল ভয়েস রুম আছে, ঠিক আছে, একটি নর্মাল গ্রুপের মতোই ভয়েস রুম আছে। তো এই ভয়েস রুমটা এখন কিভাবে চ্যানেল বোর্ডের মতো তৈরি করবেন সেটাই দেখিয়ে দিতেছি। তো চ্যানেল বোর্ডের মতো তৈরি করার জন্য এই যে উপরের দিকে দেখতে পারবেন তিনটা ডট আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন মনির টেক লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন প্রো মোড নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখুন সিলেক্ট নাম্বার লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনাদের হচ্ছে অনেকের হচ্ছে ফোর লেখা থাকতে পারে বা অনেকের হচ্ছে সিক্স লেখা থাকতে পারে। তো আপনারা যেটা করবেন এই সেটিংটাই জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে এইট সিলেক্ট করবেন, ঠিক আছে। এইট সিলেক্ট করার পর জাস্ট এটা ডান করবেন। ডান করার পর ভিউয়ার্স এই যে উপরের দিকে দেখুন টিকমার্ক আইকন বা ওকে আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর স্ক্রিনে আবার লেখা আসবে সুইচ, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখুন ভিউয়ার্স যে আপনাদের নর্মাল ভয়েস রুমটা কিন্তু চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই যে কোনো নর্মাল ইমো গ্রুপে আপনার চ্যানেল বোর্ডের মতো তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স এখন আসি যে দুই হাজার পঁচিশ সালের আপডেট imo beta অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় থেকে নেবেন বা কিভাবে নেবেন। আপনারা যারা এই অ্যাপ্লিকেশনটি নিতে চান আমাদের এই ভিডিওতে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আমার গ্রুপে অ্যাপ্লিকেশনটি দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের ফোনে আগের থেকেই যদি imo beta অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা থাকে সেটা ফোন থেকে কেটে দিয়ে বা আনইনস্টল করে তারপরে এটা ইনস্টল করতে হবে, তাছাড়া কিন্তু ভাই ইনস্টল হবে না। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন।